ধর ধর ফোনটা ধর। ফোন একদম ধর।
কালনার শাসপুর দেবনাথপাড়া এলাকায় একটি জায়গাতে পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে একটি ঝামেলা অশান্তির ঘটনায় এক মহিলা সহ তার পরিবারের লোকজনদের মারধর করার অভিযোগ উঠল কালনা শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গোপাল তেওয়ারি ও তার দলবলের বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়াতে মারধরের সেই ভিডিও ভাইরাল, যদিও সেই ভিডিওতে দুই পক্ষই একে অপরের সাথে হাতাহাতিতে জড়িয়েছেন এমন বিষয়টি সামনে এসেছে। পুরো বিষয়টি নিয়ে থানায় অভিযোগ জানিয়েছেন কালনার দেবনাথপাড়া এলাকার আক্রান্ত গৃহবধূ সুজাতা পাল। এদিন শনিবার কালনার হসপিটালে উপস্থিত হয়ে তিনি জানান, আমাদের বাড়ির পাশে একটি জমি রয়েছে, সেই জমি ঘিরে নেওয়াকে কেন্দ্র করে একটি ঝামেলা অশান্তি হয়। গোপাল তেওয়ারি এবং তার দলবল গতকাল তার শাশুড়িকে মারধর করে। আজ শনিবার সকালে তাকে এবং তার পরিবারের বেশ কয়েকজনকে মারধর করে। পুরো বিষয়টি নিয়ে থানার দ্বারস্থ হয়েছেন ওই গৃহবধূ।
আমাকে আজকে গোপাল তেওয়ারি সকালবেলায় আমার বাড়িতে এসে মানে আমার ঘরের ভিতরে ঢুকে আমাকে মারধর করে।
কেন?
কারণ বাড়িতে পাঁচিল দিচ্ছে ওনারা, গোপাল তেওয়ারি উনি পাঁচিল দিচ্ছে,
কারা? ও জায়গাটা কার?
আমাদের জায়গায় পাঠিয়ে দিই।
জায়গাটা আমাদের। আমরা যখন বলতে যাই উনি বলে আমি ব্যাংক থেকে কিনে নিয়েছি। তো আমরা সেটা জানতাম না যে উনি ব্যাংক থেকে কিনে নিয়েছে। এবার আগের দিন মানে গতকাল আমার শাশুড়িকে মারধর করে, তো আমরা ওনাকে এই হসপিটালে অ্যাডমিট করাই। ওনার হয়ে ওনার ছেলে থানাতে কমপ্লেন জমা করা হয়, তো সেখানে
থানা কোনো স্টেপ নেয়নি এখনো।
এখনও থানা কোনো স্টেপ নেয়নি। তো আজকে সকালবেলায় মানে ওনারা এমনভাবে পাঁচিলটা দিয়েছে, কালকে ইনসিডেন্টলি পাঁচিলটা আমার দ্বারা পাঁচিলটা একটু ভেঙে যায়, মোটর সাইকেলটা আমার কাল রাত তখন এগারোটা বাজে, আমি বাড়িতে ঢুকতে যাই, আমি বুঝতে পারিনি যে ওনারা ওইভাবে পাঁচিলটা দিয়েছে পুরো।
মানে মোটর সাইকেল
আমি জানি ঢোকা বেরোনোর রাস্তাটা অন্তত রাখবে। তো স্কুটি নিয়ে আমি ঢুকতে যাই, তখন দেয়ালে লেগে পাঁচিলটা একটু ভেঙে যায়। প্রচণ্ড মারধর করে আমাকে, লোহার একটা রড এনে আমার মাথাতে মারে, মানে বাচ্চা ওরা তো শিশু, ওদেরকে পর্যন্ত মারধর করে। ঘরে মেয়েটার শরীরটা খারাপ, মেয়েটার জ্বর এসছে, ইনফ্যাক্ট ওকে বিছানা থেকে ফেলে দেয়। করার কারণ ওই যে পাঁচিলটা আমি বলেছি যে পাঁচিলটা ওখানে দিতে বারণ করেছি যে একটুখানি ঢোকা বেরোনোর জায়গাটা অন্তত রাখুন, এটা বলা হয়েছে, তার কারণে মানে উনি এরমটা করে।
আমাদের বেরোনোর একটা জায়গা রেখে দাও।
ও কি কোনো নেতা?
এবার সেটা বলতে পারবো না কোনো নেতা কি না, লেডিস যে পার্সগুলো।
কোন জায়গাকার ঘটনা?
কালনা কালনা শাসপুর দেবনাথ পাড়া,
শাসপুর
কি নাম আপনার?
সুজাতা পাল।
হচ্ছে কেন মারধর করলো আপনার?
মারধর করেছে গোপাল তেওরি অথবা গোপাল তেওরির শালা, ওর অনেক লোকজন নিয়ে এসে মারধর করেছে
কাকে কাকে মারধর করেছে?
বাড়ির প্রত্যেকটা ফ্যামিলির লোককে। মাকে মেরে কালকে হসপিটালে ভর্তি করে দেয়, মানে এমন মেরেছে হসপিটালে ভর্তি করে দিয়েছি। তাই কালনা থানায় আমি একটা অভিযোগ করি, থানা কোনো এখনও স্টেপ নেয়নি।
আজকে কি হয়েছিল সকালে?
আজকে সকালবেলা আমার স্ত্রী কালকে রাত্রিবেলা দোকান থেকে আসার সময় বাইক নিয়ে নতুন গাড়ি চালাতে চালানো শিখেছে, মানে পাঁচিলটা পড়ে যায়, দিয়ে আমরা মানে ইটগুলো সরিয়ে জায়গাটা আমাদের পাঁচিল দিল কী করে, মানে ওনার ওনার কাছে একটা সম্পত্তি আমরা বিক্রি করেছিলাম, ঠিক আছে, তো উনি আমাকে একটা টাকা অ্যাডভান্স করে দিয়ে আমাদের ওই জমিটা ওই জমিটা আমাদের ব্যাংকে মর্গেজ থাকে, সেমন অবস্থায় উনি বায়না করে, জেনে শুনে বায়না করে, দিয়ে ওনাকে নিয়ে আমি ব্যাংকে লোনটা শোধ করতে যাই,
জায়গাটা কাদের? হুম, দিয়ে?
ঠিক আছে। যখনই ব্যাংকের লোনটা শোধ করতে যাই, পরে আর আমি কিছু জানতে পারছি না। ও বলছে ব্যাংক থেকে আমি কিনে নিয়েছি, আমরাও জানি না যে ব্যাংকের থেকে যে লোনটা কিনে নিয়েছি আমরা সেগুলো কিছু জানি না। তাহলে আমার মা তো দখল দেবে, আমার মার নামে তো মা তো রেজিস্ট্রি করে দেবে, যদি ব্যাংক বিক্রি করে তাহলে আমার মাকে ডাকবে, সেগুলো কিছুই না।
তাহলে কি বেআইনি করে এই ব্যাপারটা করছে?
হ্যাঁ, এখন কি করে করছে সেটা আমরা জানি না।
হুম।
যে আবার আমাদের সম্পত্তির উপরে যদি কেউ পাঁচিল দিতে আসে, সে তো আমরা তো রুখে দাঁড়াতে পারি, দাঁড়াতে গেছি পরেই সব লোহার শাবল ফাবল দিয়ে মারধর করে এক একার করে ফেলেছে কালকে।
থানায় জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, থানায় অভিযোগ জানিয়েছি এখনও পর্যন্ত।
আজকের ঘটনার পরে অভিযোগ জানিয়েছেন?
আর হ্যাঁ, আজকের ঘটনার পরে আমার স্ত্রী কমপ্লেন দিয়েছে। গোপাল তেওরি অথবা গোতা গোপাল তেওরির শালা তোমার প্রশান্ত প্রশান্ত রজক, এরা দুজনা বেশি অত্যাচার করেছে,
হুম।
এরা কি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত আছে?
সেটা আমরা জানি না।
যদিও তৃণমূল নেতা গোপাল তিওয়ারির দাবি, আমার কেনা জায়গায় পাঁচিল দিয়েছিলাম, সেই পাঁচিলটিকে ওরা ভেঙে দিয়েছে। এমনকি আজ সকালে বলতে যাওয়ার কারণে উল্টে আমাকেই মারধর করেছে। পুরো বিষয়টি নিয়ে থানার দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন গোপালবাবু।
সূত্রপাত হচ্ছে, আমি একটা সম্পত্তি ব্যাংক থেকে তো নিলামে কিনেছিলাম, অকশনে, সরকারি সমস্ত নির্দেশ মেনে। সেই সম্পত্তিটা হচ্ছে ব্যাংক আমাকে ওখানে পজিশন দিয়েছে। এর আগে আমি বেড়া করে দিয়েছিলাম, সেই বেড়াটা ভেঙে দিয়েছে। তা গতকাল থেকে আমি আমার সম্পত্তিতে পাঁচিল দিতে যাই, তারা পাঁচিল দিতে দেবে না, মানে ওখান দিয়ে তাদের হাঁটতে চলতে দিতে হবে। তাদের বাড়ির বিকল্প রাস্তা থাকতেও বলছে এখান থেকে জোর জবরদস্তি দিতে হবে। ওরা রাতেরবেলা পাঁচিলটা পুরো ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে। সেটা আমি আজকে বলতে গেছি, আমাকে সেটা ওরা আমাকে ঘরে ঢুকিয়ে নিয়ে আমাকে মানে এলো পাতারি আমার উপর চরম মানে আঘাত হেনেছে এবং কালকে আমার স্ত্রীকেও মারধর করেছে। আজকে আমার বাড়িতে এসে আমার বাড়িতে এসে আমাকে মারধর করেছে। বাড়িতে এসে তারা অনেক কয়েকজন মিলে হুমকি হামকা আমাকে বাড়িতে দিয়ে গেছে।
বলছেন?
নিশ্চয়ই আমার আমার যে ইনজুরি হয়েছে, আমাকে যে মেরেছে কালকে এবং আজকে আমার বাড়িতে এসে যে মেরেছে, আমি তার এগেনস্টে ইনজুরি রিপোর্ট তুলেছি, আমি থানায় কমপ্লেন করছি তাদের এগেনস্টে।
কি নাম আপনার?
আমার নাম গোপাল তিওয়ারি।
আপনি কি তৃণমূলের কোনো পদে রয়েছেন?
হ্যাঁ, আমি কালনা শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
এ প্রসঙ্গে তৃণমূলের মুখপাত্র তথা বিধায়ক দেবপ্রসাদ বাগ তিনি বলেন, আইন কারো হাতে তুলে নেওয়া উচিত নয়, পুলিশ তদন্ত করে দেখুন বিষয়টি কার দোষ রয়েছে।
দেখুন, আমি ভিডিওটা দেখেছি, তাতে হচ্ছে কিনা যে একটা মারামারি হচ্ছে, এটা দেখা যাচ্ছে ভিডিওতে। আর আমি খোঁজ নিয়ে যেটা দেখেছি যে জায়গাটা বোধহয় গোপাল তেওয়ারিরা বোধহয় কিনেছে, জায়গাটা গোপাল তেওয়ারি কিনেছে, ওই জায়গাতে একটা পাঁচিল দিয়েছে, সেই পাঁচিলটা বোধহয় বারবার ওই ওরা ভেঙে দিচ্ছে, সেটাতে নিয়েই মূলত হচ্ছে কিনা যে গণ্ডগোল। যদিও আমার বক্তব্য এটা জায়গায় যে আইন কারোরই নিজে হাতে তুলে নেওয়া ঠিক না, কারণ যদি গোপাল তেওয়ারি জায়গাটা কিনে থাকেন এবং গোপাল তেওয়ারি যদি পাঁচিল দিতে যায় বারবার, যদি ওরা যদি পাঁচিলটা ভেঙে দেয়, তার জন্য তো আইন আছে, পুলিশ আছে, পুলিশের কাছে উনি লিখিত ও লিখিত একটা অভিযোগ জানাতে পারত এক্ষেত্রে দাঁড়িয়ে। কারণ ভিডিওটা যদি দেখেন তাহলে দেখবেন একটা মারামারি হচ্ছে, এবং শুধু গোপাল তেওয়ারি একা না, অনেকজনা রয়েছে, অনেকজনা রয়েছে। আর যে মহিলা বলছেন, মহিলারাও হাত চালাচ্ছে, ও হাত চালাচ্ছে, এই ভিডিওটা কিন্তু দেখা যাচ্ছে। এক্ষেত্রে দাঁড়িয়ে অভিযোগ যেটা করছেন, বোথ বোথ সাইড থেকেই অভিযোগটা আসছে, কারণ ও বলছে যে আমাকেও ওনারা মারধর করেছেন। আমি একই কথা যে অভিযোগ করলে পরে এবং পুলিশকে বলবো যে তদন্ত সাপেক্ষে, তদন্ত নিরপেক্ষভাবে তদন্ত করে একদম দেখা উচিত যে কার দোষ, যারই দোষ হোক না কেন আইন আইনের পথে চলবে, এটুকু বলতে পারি।
এ প্রসঙ্গে বিজেপির সহসভাপতি সুভাষ পাল তিনি বলেন, যে ঘটনা ঘটেছে তার নিন্দা জানাই, তবে পাল্টা অভিযোগ করেন গোপাল তেওয়ারি।
আজকে কালনার যে একজন মা বোন নির্যাতিতা হয়েছে বা তাকে মারধর করা হয়েছে, এটা চরম দুঃখজনক ঘটনা। তৃণমূল গরু চুরি, বালি চুরি, কয়লা চুরি, মাটি চুরি, এটা আর একটা বাড়ি চুরিতে যুক্ত হলো, আর একটা নতুন সার্টিফিকেট পেল। তা তৃণমূলের বিষয়ে কথা বলার মতন মানুষ পশ্চিমবাংলার মানুষ সবাই জানে। নতুন করে বলতে যাওয়া মানে নিজের মুখ নষ্ট করা। তবে এই ধরনের কার্যকলাপের জন্য আমি তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই।
Bureau report, P B news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান hawkers market, room number চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।